Good morning viewers, আজ আবার সকাল সকাল আমরা হোটেল থেকে লঞ্চে চলে এলাম ডে 2 ভ্রমণের উদ্দেশ্যে। তো চলুন দেখা যাক আজ কোথায় কোথায় গেলাম আর কি কি খেলাম। আজ আমাদের নিয়ে যাওয়া হবে সুধন্যখালিতে। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখার সম্ভাবনা সবথেকে বেশি, কারণ এটি সুন্দরবনের টাইগার রিজার্ভের অন্তর্ভুক্ত। তাই এখানে সরকারি গাইড ছাড়া যাওয়া নিষেধ। ইনি হচ্ছেন আজকের ভ্রমণের সরকারি গাইড। ইনি সুন্দরবনের সম্পূর্ণ ইতিহাস আর ভূগোল নিয়ে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করলেন। সুধন্যখালি পৌঁছাতে আছে অনেকটা পথ বাকি। সেই সুযোগে আমরা আমাদের সকালে ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্টে দেওয়া হয়েছিল হিঙের কচুরি, ছোলার ডাল আর ডিম সেদ্ধ। কচুরি আর ছোলার ডাল রিপিটেড ছিল। খাবার খেতে খেতে আমরা বাইরের সৌন্দর্যকে উপভোগ করলাম। দেখলাম গাছের তলায় একটা হরিণ বসে আছে। এসে গেছি সুধন্যখালিতে। এবার দেখা যাক আমরা কি কি দেখলাম। শুরুতেই পেলাম বাঘদেবতা ও মা বনবিবির মন্দির। জঙ্গলে প্রবেশ করার আগে মাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিলাম। দাদা এখানে সমগ্র প্রজাতির গাছ ও জীবজন্তু নিয়ে আমাদের কাছে সম্পূর্ণ আলোচনা করলেন। উনি বললেন এই ওয়াচ টাওয়ার থেকে নাকি রয়্যাল বেঙ্গল টাইগার আর হরিণ দেখার সম্ভাবনা থাকে। রয়্যাল বেঙ্গল টাইগার না দেখতে পেলেও আমরা অনেকগুলো হরিণ দেখতে পেয়েছি।
জঙ্গল দর্শনের পর আমরা আবার ফিরে এলাম ঘাটে লঞ্চে চাপার জন্য। লঞ্চে উঠেই দেখি ওনারা আমাদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করে রেখেছিলেন। চলুন দেখা যাক আজকের মেনুতে কী কী ছিল। শুরুতেই দিয়েছিলেন পাতিনেবু, ভাত, আলু ভাজা আর ডাল। এবার দিয়েছিলেন ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আমার কাছে নতুনত্ব হলেও খেতে ভালোই লাগছিল। এবারে দিয়েছে আমার পছন্দের ইলিশ মাছের পাতুরি। এর স্বাদ কী ছিল আশা করি আর বলার প্রয়োজন হবে না। এরপর ছিল বাঙালিদের প্রিয় খাবারের মধ্যে অন্যতম বাগদা চিংড়ি। টেস্ট এতটাই ভালো ছিল যে আমি 4 পিস খেয়েছিলাম, যার স্বাদ এখনও আমার জিভে লেগে আছে। শেষে চাটনি আর পাঁপড় দিয়ে আজকের ভুরিভোজ শেষ করলাম। দুপুরের খাবার শেষে বিশ্রাম ঘরে বিশ্রাম নিতে নিতে বাইরের প্রকৃতি দেখছিলাম। মনের মধ্যে একটা আলাদাই শান্তির অনুভূতি পেলাম। কিছুক্ষণ পরে আমাদের জন্য দিয়ে গেল ফল, আর ফল খেয়ে আমরা আবার হোটেলে ফেরার জন্য রওনা দিলাম। হোটেলে বিশ্রাম নেওয়ার পর আমরা দেখি ওনারা আমাদের জন্য সন্ধেবেলা মশলা মুড়ি আর বেগুনি নিয়ে এসেছিলেন, আর এর সাথে ব্যবস্থা করেছিলেন বাউল অনুষ্ঠানের। তাই আমরা নিচে গিয়ে মশলা মুড়ি খেতে খেতে বাউল অনুষ্ঠান দেখলাম। বাউল অনুষ্ঠান শেষ হওয়ার পর আমাদের ডেকে নিয়ে যায় রাতের খাবারের জন্য। ডিনারের মেনুতে ছিল সালাদ, ফ্রাইড রাইস, আলুর দম আর তার সাথে ছিল চিকেন কষা। সত্যি সবকটা খাবারই ছিল বাড়ির মতো আর খুবই টেস্টি। সো বন্ধুরা, রাতের খাবারের সাথে সাথে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিও ডে 3-তে।